এর কিছু অজানা ঘটনা। জয়রামবাটিতে শ্রীমায়ের গরুগুলির সেবা যত্নের জন্য যে ছেলেটি ছিল তার নাম দিনু। দিনু জলখাবার খেয়ে বেলা 9টা নাগাদ মাঠে গরু নিয়ে চড়াতে যেত, ফিরত বেলা 1টা নাগাদ। তারপর গরুগুলিকে বেঁধে স্নান করে খেতে বসত। শ্রীমা কিন্তু সবার খাওয়া হয়ে গেলেও দিনুর জন্য অপেক্ষা করতেন। একদিন দিনুর আসতে খুব দেরি হয়েছে। দিনু মাঠে গিয়ে অন্যান্য রাখাল ছেলেদের সাথে গুলি খেলতো। সেদিন খেলতে খেলতে ফিরতে খুব দেরি হয়েছে। শ্রীমা অনেকক্ষণ অপেক্ষা করে যখন বেলা 3টে পেরিয়ে গেছে, তখন বাড়ির মেয়েদের অনুরোধে দিনুর খাবার বেড়ে ঢাকা দিয়ে সবে খেতে বসেছেন। তখনই দিনু ফিরল। দিনুকে শ্রীমা বললেন, কিরে বাবা, এত দেরি করলি? দেখ না, ওরা জোর করে আমায় খেতে বসালো। আমি তোর খাবার বেড়ে রেখেছি, তুই স্নান করে ঢাকা তুলে খাবার নিয়ে নে। দিনু ঝটপট স্নান করে খেতে বসলো। শ্রীমাও খাচ্ছেন, দিনুও খাবার প্রায় শেষ হয়ে এলো। শ্রীমা বললেন, বাবা দিনু, আর দুটো ভাত নিবি? দিনু ইতস্তত করতে লাগলো, কারণ শ্রীমা তো খাচ্ছেন, কাছে কেউ নেই যে ভাত দেবে। শ্রীমার তখন খাওয়া শেষ হয়নি, বয়স হয়েছে, দাঁত নেই, তাই খেতে দেরি হয়। ব্যাপারটা বুঝে শ্রীমা দিনুকে বললেন, বাবা, থালাটা কাছে আনতো। দিনু থালাটা কাছে আনলে। শ্রীমা তার থালা থেকে কিছু ভাত দিনুকে তুলে দিলেন। পরম তৃপ্তিতে দিনু তা খেল। পরের দিন শ্রীমাকে আড়ালে পেয়ে দিনু জিজ্ঞেস করলো, আচ্ছা মা, তোমাদের কি আলাদা করে রান্না হয়? শ্রীমা বললেন, সে কি বাবা, ও কথা কেন বলছিস? তখন দিনু বলল, তবে কাল তোমার পাতের ভাত অত সুন্দর লাগলো কেন? অমন ভাত তো মা জীবনে কখনো খায়নি। তখন শ্রীমা বললেন, না বাবা, একই হাঁড়িতে ভাত হয়। যে হাঁড়ির ভাত তোকে দিয়েছি সেই হাঁড়ির ভাতই তো আমিও খেয়েছি। শ্রীমা চেপে গেলেন তার দেবীর ঐশ্বর্যের কথা। তার প্রসাদী অন্ন যে অমৃত পরিণত হয়েছিল তা দিনু বুঝবে কি করে? দিনু মহাভাগ্যবান, সে পেয়েছিল তার মহাপ্রসাদ। শ্রীমায়ের মহাপ্রসাদ দিনু পেয়ে ধন্য।
আজকের এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে সঙ্গে থেকো। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের চরণে শতকোটি প্রণাম।